যদি আপনি নতুন অবস্থায় দেখতে চান বা টেস্ট করতে চান যে আপনি অল্প কিছু ছাগল লালন পালন করে দেখবেন যে আপনার পক্ষে আসলে এটা পালন করা সম্ভব কিনা, কিংবা হচ্ছে শখ করে দুই চারটা লালন পালন করবেন, তাহলে আপনি আপনার বাড়িতে থাকা পরিত্যক্ত যে কোনো একটা ঘর, চিলেকোঠা, যে কোনো জায়গায় কিন্তু আপনি একটা কাঠের চৌকি ম্যানেজ করে দেন হচ্ছে দুই চারটা ছাগল লালন পালন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের প্লাস্টিকের প্ল্যাটফর্ম বা অনেক টাকা ইনভেস্ট করার খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আর যারা পাইলট প্রজেক্ট হিসেবে 20-25টা ছাগল কিংবা 10-20টা ছাগল লালন পালন করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে ছোট্ট একটা শেড করে 10 ফিট বাই 8 ফিট কিংবা 10 ফিট বাই 10 ফিট একটা শেড করে লোহার অ্যাঙ্গেলের ফ্রেম স্ট্রাকচার করে দেন হচ্ছে প্লাস্টিকের এই স্লেটারগুলো বসায় এক্সপেরিমেন্টটা করতে পারেন। এইভাবে করলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা। প্রতিদিন যেহেতু মলমূত্র পড়বে, তো এই মলমূত্রটা কিন্তু নিচ থেকে পরিষ্কার করতে হবে, মাচাটা পরিষ্কার করতে হবে। তো আপনার যদি চৌকি থাকে এবং সেটা কম হাইট হয়, তাহলে ওই নিচে যে পরিষ্কার করা সম্ভব না, সেক্ষেত্রে চৌকিটা হয়তো আপনার ধাক্কায় সরাইয়া দেন হচ্ছে গিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তো এইভাবে প্রতিদিন কাজ করা কিন্তু অনেক একটা হ্যাসেলের ব্যাপার। ওইটা হয়তো যারা ব্যক্তি পর্যায়ে দুই চারটা ছাগল লালন পালন করেন তাদের ক্ষেত্রে ঠিক আছে, বাট কমার্শিয়াল সেট আপ করতে হলে আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে অল্প সময়ে অল্প শ্রমিক দিয়ে সুন্দরভাবে কাজগুলো করানো যায়, হাইজিন প্রপারলি মেনটেন করা যায়।